মূলত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে নন ব্র্যান্ডের তিনটি মাঠ পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা কি কাজ করতে পারবেন, কোন পাম্পটির কত দাম আছে, এগুলো সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পানির পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রথমে আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো মিরাল ব্র্যান্ডের কোয়ার্টার হর্স পাওয়ারের 1 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে কিন্তু আপনি খুব বেশি ভারী কাজ করতে পারবেন না। তাদের পুকুর থেকে পানি টেনে বাগানে পানি দেওয়া বা রিজার্ভ ট্যাঙ্কির পানি পরিষ্কার করা, বৃষ্টির পানি পরিষ্কার করা তাদের জন্য। সেফটি ট্যাঙ্কি কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা পরিষ্কার করতে পারবেন না। তার কারণ হলো এই পাম্পটির যেই গ্যাপ আছে, এই গ্যাপের মাধ্যমে কিন্তু সেফটি ট্যাঙ্কির ময়লাগুলো বের হবে না। আর এটি হলো একটু লো প্রাইজের পাম্প, তো এটা দিয়ে আপনারা ওই কাজগুলো না করাই ভালো হবে। এটা আমরা একটু নেম প্লেটটি আপনাদেরকে দেখাই দিচ্ছি। পাম্পের এখানে হেড মিটার, পানির ক্যাপাসিটি ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। আর এই পাম্পটির মধ্যেও কিন্তু আপনারা কোনো ফ্লোর সুইচ পাবেন না, যেহেতু পাম্পটির প্রাইসটা একটু লো, তো সব কিছু এই লো বাজেটের পাম্পে দেওয়া সম্ভব হয় না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 3000 টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না, কোনো গ্যারান্টি থাকবে না। তবে আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সার্ভিস ওয়ারেন্টি বলতে বোঝায় কোনো রকম সমস্যা যদি হয়, আপনারা যদি পাম্পটি আমাদের এখানে নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার সার্ভিস করে দিব, পার্টসের দামগুলো আপনাদেরকে দিতে হবে। তবে আমরা এই জন্য বলি যে সার্ভিস ওয়ারেন্টির কোনো ভ্যালু নেই। তার কারণ হলো আপনার যেখান থেকে আপনারা পাম্পটি কষ্ট করে আমাদের দোকানে নিয়ে আসবেন, আপনাদের সময় লস হবে, টাকা আপনাদেরকে দিতে হবে। তো এই টাকার মধ্যে আপনারা আপনাদের এলাকাতেই এই পাম্পগুলো সমাধান করতে পারবেন। তবে যদি আপনারা মনে করেন না যে সমাধান করতে পারবেন না, সেক্ষেত্রে আমাদের এখানে নিয়ে আসলে আমরা কিন্তু আপনাদেরকে পাম্পগুলো সমাধান করে দিব। আমরা 2 নম্বরে যে পাম্পটি দেখতেছি এটি হলো সেম মিরাল ব্র্যান্ডের। এটা কিন্তু হাফ হর্স পাওয়ারের 1 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা বাগানে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, রিজার্ভ ট্যাঙ্ক পরিষ্কার করা, বিভিন্ন বা ফোয়ারার কাজে, ছোটোখাটো ফোয়ারা যারা তৈরি করেন তাদের কাজে কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পটিরও যথাক্রমে 1 ইঞ্চি ডেলিভারি থাকবে। আর এই পাম্পটির মধ্যে কিন্তু নেটটি থাকবে এসএসের, আর কোয়ার্টারের যে নেটটি দেখালাম ওটি থাকবে প্লাস্টিকের, আর এটা থাকবে এসএসের। আর এই পাম্পগুলো কিন্তু ক্যারি করা অনেক সহজ, তার কারণে একবারে হালকা, একটা চাইলে একটা 8 বছরের বাচ্চাও কিন্তু এই পাম্পগুলো টেনে নিয়ে ব্যবহার করতে পারবে। এটা ওজনের হিসাবটা আমরা একটু এইভাবে বললাম। এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা বৃষ্টির পানি, পুকুরের পানি পরিষ্কার করতে পারবেন। এই পাম্পটির নেম প্লেটটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মডেল নাম্বার, পানির ক্যাপাসিটি, ডিটেলস, ব্র্যান্ডের নাম দেওয়া আছে। এই পাম্পটিতে কিন্তু আপনারা কোনো অটো ফ্লোর সুইচ পাবেন না। তার কারণ হলো আমরা একটা কথা বললাম, লো বাজেটের পাম্পগুলোতে কিন্তু সব কিছু দেওয়া একই সাথে সম্ভব হয় না। সেক্ষেত্রে দেখা যায় এই পাম্পগুলোর দামও কিন্তু মোটামুটি বেড়ে যেত। তখন কিন্তু আমরা লো বাজেটের পাম্প বলতে পারতাম না, তখন মিডিয়াম বাজেটের পাম্প হয়ে যেত। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 4200 টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না, আর কোনো গ্যারান্টি থাকবে না।
আমরা এখন যে পাম্পটি দেখতেছি 3 নম্বরে, এটি হলো এভারেস্ট ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি এসএস বডির একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, কনস্ট্রাকশন সাইটের যেই ময়লা পানিগুলো হয় বা রিজার্ভ ট্যাঙ্কি, বৃষ্টির পানি ইত্যাদি কাজগুলো কিন্তু এই পাম্পটির মাধ্যমে করতে পারবেন। এটি হলো মিডিয়াম বাজেটের একটি পাম্প। এটি হলো 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। আমরা একটু পাম্পের নেম প্লেটটি দেখাই দিচ্ছি। পাম্পটির নেম প্লেট দেখতেছেন, এটা হলো এভারেস্ট ব্র্যান্ড 1 হর্স পাওয়ারের। এখানে পাওয়ার ফ্লো ম্যাক্স 415 লিটার প্রতি মিনিটে লেখা আছে, বাট আপনারা 415 লিটার কখনোই এটাতে পাবেন না। সর্বোচ্চ 200 থেকে 250 লিটার পানি প্রতি মিনিটে আপনারা সেচ করতে পারবেন। এই পাম্পটির মধ্যে আপনারা হাফ গোড়া, এটা তো এক গোড়া দেখালাম, দেড় গোড়া, দুই গোড়া, তিন গোড়া, সবগুলো মডেলের পাম্প কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা সবগুলো কাজই করতে পারবেন। আর এই পাম্পটিতে কিন্তু আপনারা একটা অটো সুইচ পেয়ে যাচ্ছেন। অটো সুইচের কাজ আপনারা সবাই জানেন যে পানি শেষ হয়ে গেলে মোটর বন্ধ হয়ে যায়, পানি আসলে আবার একাই চালু হয়। এটা হলো মিডিয়াম বাজেটের পাম্প। আর আমরা এভারেস্ট ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের যে পাম্পটি আপনাদেরকে দেখালাম, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫০০ টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না আর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না। সেক্ষেত্রে দেখা যায় এই মাঠ পাম্পগুলো মিডিয়াম বাজেট বা কম বাজেটের যে মাঠ পাম্পগুলো হয়, মোটামুটি দেখতে কিন্তু সেম চেহারাই দেখা যায় অনেক সময়। যেমন আমরা এক গোড়া বললাম ৮,০০০ টাকা, ৮,৫০০ টাকা, অনেকে দুই গোড়া অফার করবে ৮,৫০০, ৯,০০০ টাকা। সেক্ষেত্রে নন ব্র্যান্ডের পাম্পগুলোর তারা এই স্টিকারটা কিন্তু টেনে উঠে ফেলে, এটার মধ্যে দেড় গোড়া, দুই গোড়া, যার মতো যে কোনো ব্র্যান্ড, যেমন এক একজনে এক একটা ব্র্যান্ড, নামি দামি ব্র্যান্ড বলে বিক্রি করে দেয়, ইতালি, চায়না, তাইওয়ান, বিভিন্ন, অথবা চায়নার মধ্যেই এক গোড়াকে দুই গোড়া বলে ৯,০০০ টাকা বিক্রি করে দিবে। তো আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আমাদের কাছ থেকে আপনারা পাম্প নিলে প্রথমত দামে ঠকবেন না, দ্বিতীয়ত মালও ঠকবেন না। আপনারা আমাদের কাছ থেকে সকল প্রকার পানির পাম্প, মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। Jet pump, centrifugal pump, mud pump, irrigation pump, pressure booster pump, সকল ধরনের পানির পাম্প পাইকারি মূল্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores। ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা ১১০০, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।